আমার পুজো আমি নিজে দিই। চিন্তা করুন না, আমার বামুন আমার মনের কথা বলতে পারবে? আমি যেভাবে বলবো, আমি এটাকে বিশ্বাস করি। সুতরাং আমি প্রত্যেককে বলি, আপনি এখানে বসে আপনি আপনার কথা বলুন, কেঁদেই বলুন, হেসেই বলুন, যেভাবে বলুন, দুঃখে বলুন, আপনি ফল পাবেন। এই ব্রহ্মময়ী মা আমাদের অনেকের মানে বলা।
নমস্কার, Rubi's life goes on চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার বলার অপেক্ষা রাখে না আমি এখন কোথায়। আমি নৈহাটিতে বড় মায়ের মন্দিরের একদম সামনে। তবে আমি আপনাদের আজকে বড় মায়ের মন্দির দর্শন করাতে আনিনি। আমার চ্যানেলে বড় মায়ের মন্দিরের যাবতীয় ভিডিও পেয়ে যাবেন। যখন এরকম মন্দির হয়নি তখনকার ভিডিওর থেকে শুরু করে বর্তমানে যে মায়ের কোষ্ঠী পাথরের মূর্তির উদ্বোধন হয়েছে এবং তা মহাসমারোহে পূজিত হয়ে আসছে, সব ভিডিও আপনারা পাবেন। কিন্তু আমি বড় মার মন্দিরকে পিছনে ফেলে এখন সামনের দিকে এগোচ্ছি, নৈহাটি ঘাটের দিকে। আমি ঘাটটিও আপনাদের দেখালাম। এই যে নৈহাটি যে গঙ্গার ঘাট, বড় মায়ের মন্দির থেকে নৈহাটির গঙ্গার ঘাটে যেতে গেলে আমি আজ আপনাদের যেখানে নিয়ে যাচ্ছি সেই মন্দিরটি অবস্থিত, মা ব্রহ্মময়ীর মন্দির। আপনারা দেখুন এবং জেনে নিন ইতিহাস, এবং ইতিহাস জানতে গেলে পুরো ভিডিওটি আপনাদের দেখতে হবে স্কিপ না করে। এই যে ব্রহ্মময়ী মায়ের মন্দির, বড় মায়ের মন্দিরে প্রায় অনেকেই এসেছেন, ভবিষ্যতেও আসবেন। তারা যদি এই মায়ের মন্দিরে এসে থাকেন তারা তো জানেনই। সরে দাঁড়াও। আর যারা আসেননি তারা অবশ্যই এবার বড় মায়ের মন্দিরে এলে এই মন্দিরেও এসে দর্শন করে যাবেন। এখানেও খুব সুন্দরভাবে পুজো দিতে পারবেন এবং এই মাও খুব জাগ্রতা, সেটি এই ভিডিও থেকেও আপনারা হয়তো জানতে পারবেন। এবং নৈহাটি অঞ্চলের মানুষ জানেন মা ব্রহ্মময়ী মায়ের কৃপার কথা। এই যে কোষ্ঠী পাথরের এটিও মূর্তি, কিন্তু পূর্বে না এটি কোষ্ঠী পাথরের মূর্তি ছিল না, এটি মৃন্ময়ী মূর্তি ছিল। নৈহাটিতে আসতে গেলে আপনাদের তো শিয়ালদা থেকে মেন লাইনের যেসব ট্রেন আছে সেগুলো ধরতে হবে, মানে Shantipur local, Krishnanagar local, Gede local, Naihati local তো আছেই, সব কিছুতেই আপনারা আসতে পারবেন। এছাড়া খেয়া পারাপার করেও আপনারা চুঁচুড়ার ওদিক থেকে আসতে পারবেন।
আচ্ছা, আপনারা না এখানে একটা বোর্ডে দেখতে পাচ্ছেন কিছু লেখা ছিল, এটারও একটি কারণ আছে, সেটাও এই ভিডিওতে আমি তুলে ধরব। গঙ্গা পাড়ের অপরূপ মন্দির কিন্তু এটি। এখন আপনারা হাঁড়ি কাঠ দেখতে পাচ্ছেন। এই দিকটা গঙ্গা, এই যে দেখুন, এই দিকটা ভেঙে এখন মন্দিরটা সুন্দর করে গড়ে তোলার কাজ চলছে। একদম গঙ্গার পাশে, মন্দির থেকে গঙ্গা দেখাই যায়। হ্যাঁ, তবে ঘাটটা তো দিয়ে নামা যায় না, বন্ধ আছে। আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ কিন্তু এখানেও পুজো দিতে আসেন। মন্দির সকাল 6টায় খুলে যায়। সকাল 10টা থেকে বেলা 1টা পর্যন্ত পুজো নেওয়া হয় এবং দুপুর 2টো থেকে 4টে পর্যন্ত মন্দির বন্ধ থাকে। আবার খোলা হয় মন্দির এবং সন্ধ্যাবেলা যেমন আরতি হয়, আর রাত 9টায় শীতকালে মন্দির বন্ধ হয়, আর গ্রীষ্মকালে রাত 9:40-এ মন্দির বন্ধ হয়। মায়ের মন্দির সংলগ্ন শিব মন্দিরও আছে, তা দেখতে পেলেন। এখন একটু ইতিহাসটা জেনে নিন।
আপনার এই যে মায়ের তলায় যে মূর্তিটা দেখছেন, উনি আমার গুরুর গুরু, ওনার নাম হচ্ছে রামধন চক্রবর্তী।
হ্যাঁ,
উনি হাবড়া নদী থাকেন। উনি একদিন গঙ্গাধারে ওর চার শিষ্যকে নিয়ে এসেছিলেন, গুরুচরণ চক্রবর্তী, ডাক্তার রবীন চ্যাটার্জি, পান্নালাল ব্যানার্জি আর গৌর সাধুকর। গৌর সাধুকর শিষ্য না, তিনজন শিষ্য আর ওর সঙ্গী ছিল। তো এই গঙ্গাধারে এসে, এটা হচ্ছে 1968 সালে, 1968 সালে গঙ্গাধারে এসে ওনার এই জায়গাটা খুব পছন্দ হয়েছে। খালি আছে বালি টালি বিক্রি হয়, জায়গাটা পছন্দ হয়ে ওদের বললো, দেখ না এখানে যদি একটা মায়ের মন্দির করা যায় গঙ্গার ধারে, হ্যাঁ, নাম দিবি ব্রহ্মময়ী মন্দির।
হ্যাঁ,
ব্রহ্মময়ী মানে তারার বিপরীত বাণী হচ্ছে ব্রহ্মময়ী।
ব্রহ্ম।
সুতরাং আমার খুব মনের ইচ্ছে। যাই হোক, গুরুদেব বলেছেন, এটা মানে 68-র আগে বলেছেন আর কি। বলার পর এক বছরও হতে না হতে উনি দেউড়ে গেছেন। তারপর ওরা ঠিক করে সব ডাক্তার ছিল, একজন ডাক্তার আর তিনজনই ডাক্তাররা। ওরা তখন কি করলো, এই জমির যে মালিক মিস্ত্রিদের সঙ্গে যোগাযোগ করে এই জমিটা কিনল। কিনে 68 সালে কাজ আরম্ভ করল।
তখন থেকে আমি ইনভলভ। আমি তখন ছোট, ওনাদের সঙ্গে আমি ইনভলভ।
তো আপনিও?
হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে যে রামধনু চক্রবর্তী বলছি, উনি আমার বাবার বন্ধু লোক। আমার ওইটা খাওয়া দাওয়া থাকা, মানে এখানে পুজো করতো পঞ্চমাকারে, আমাদের তন্ত্রমতে।
আচ্ছা।
আর আমি তন্ত্রমতে দীক্ষিত, সেই হিসাবে আমার এবং ওরাও সেই মধ্যে দীক্ষিত হয়েছে। তখন কাজ যখন আরম্ভ হলো, হতে হতে অর্থনীতিতে ব্যাপার, আমাকে টাকা তুলে করা হয়নি, ওরা ইনভেস্ট করেছে, আমি পাহারাদার ছিলাম। তখন ভিত বন্ধ করে এটা বন্ধ হয়ে গেল, উপরটা আর হলো না, এইটা হলো।
ও,
তলায় দেখছেন একটা ঘর, তলায় ঘর আছে, তলায়, হ্যাঁ তলায় দেখাবো।
এর তলায় ঘর আছে,
ওই ঘরটা হচ্ছে আমাদের সাধন, ওখানে বসে আমরা ধ্যান করতাম। হ্যাঁ, আমি তো সবাই মানে ইয়ে দীক্ষা নিয়েছি, হ্যাঁ মানে বিয়ে করে নিয়েছি, কারণ শূন্যের তো দাম নেই, কোনখানে থাকলে আমাদের শক্তি পাশে না থাকলে তন্ত্রমতে ইয়ে হয় না।
দীক্ষা নিয়েছে।
যাই হোক, ওখানটা আমরা জপ ধ্যান করতাম। তখন আমরা পাবলিককে ঢুকিয়ে দিতাম, কেন বিভিন্ন মতে আসলে অসুবিধে, আমরা গুপ্ত তো, আমরা ওইভাবেই ওটা করতাম। তারপর আস্তে আস্তে এদিকের কাজ আরম্ভ হলো। হওয়ার পর তখন মাটির মূর্তি হলো। মাটির মূর্তির পর আমি তারপর এক এক করে সব বড়রা চলে গেল, উপরে চলে গেল। তো এই যে সত্য মহারাজ, উনি হন আমার গুরু, এই রাম নারায়ণ চক্রবর্তী, উনি হচ্ছে ওনার শিষ্য, আর ওনার শিষ্য আমি।
হ্যাঁ
আমি তখন ওকে ধরে নিয়ে এসে আমি আমার গুরুর কাছে দিলাম। আমার থেকে 9-10 বছরের ছোট ছিল, 72 বয়সে মারা গেল, আর 2 বছর হলো মারা গেল। এইবার ওনাকে দেওয়ার পর ওনাকে সুন্দরভাবে তৈরি করলো এবং সবাই জপ ধ্যান সব কিছু হতো, যোগ্য। আমাদের যে ক্রিয়াকর্ম, গুপ্ত ক্রিয়াকর্ম যেটা পঞ্চম আকারের পুজো, সেটা তলায়। এবং আমরা পাবলিককে দেখতে দিই না। কেন না, আমাদের যে পুজো ক্রিয়াকর্ম পঞ্চম আকার মানে মদ্য, মাংস, মাছ, মৈথুন মানে নারী এবং মুদ্রা, এই পাঁচটাকে লোভনীয় জিনিস, ওটাকে কন্ট্রোল করে তোমাকে জব করতে হবে, মানে ওটাকে কন্ট্রোল করতে হবে।
হ্যাঁ
এই যে আপনি এইবার কি করেছি, আমি কন্যাকুমারী গিয়েছি এই 4 বছর আগে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা সারা ভারতবর্ষ ঘোরা, কোনো তীর্থ বাদ নেই, অমরনাথ থেকে কন্যাকুমারী হেন জিনিস নিয়ে আমি দেখিনি, এটা আমার নেশা। তলার ঘরটা আমার মাথায় ঘুরলো, বিবেকানন্দের ওই সাধন পীঠটা করব, ঠিক সেইভাবে করেছি। আগে ওমটা দেয়ালে করা হয়নি, আগে ছিল, ওটা ফেলে দিয়ে একটা ভালোভাবে লাইটিং যাবে।
ভালো।
আর ওখানে ঢুকে যখন বসবে ওই কন্যাকুমারীকে, এখানেও তাই করবো, একটা শব্দ হবে, সাউন্ড অফ মিউজিক, ও ও সবসময় কন্টিনিউ, আর একটা ডিম লাইট।
হ্যাঁ হ্যাঁ,
আমরা বাইরে আসন রাখবো, হ্যাঁ ওই বাইরে আসন রাখবো, রেখে যে যার আসন নিয়ে ওখানে বসবে, জপ করবে, আবার আসনের জায়গায় রেখে চলে যাবে।
একটা অন্যরকম মেডিটেশন।
এটা আমার মনের ইচ্ছে। যেমন এই শিব মন্দিরটা, সামনের দরজাটা আমার মনের ইচ্ছা আমি করলাম, এইদিকে দরজা ছিল, এটা ওপেন প্লেসে প্রথম শিব দর্শন, এটা ভালো লাগে, এখন ভালো হয়েছে।
আচ্ছা, এসেই। হ্যাঁ,
এবং তলার ঘরটা দেখবেন পাথর মাথর দিয়ে সেট হয়ে গেছে, একটু কষ্ট হয়েছে।
করব, ইচ্ছে আছে। আর এখন আমরা এই তিনজনই আছি মেন। আমি সব থেকে পুরনো, ওদেরও পুরনো, ওদের থেকে আমি অনেক বড়, কিন্তু ওদের সঙ্গে ওরা কি এখন ওটা জানে যে এদের আমরা বসাই না, বসাই না।
হ্যাঁ,
এই পুরোনো এরা কিচ্ছু জানে না, এসব জানে না।
বুঝতে পেরেছি।
আমাদের পুজোটা অন্য স্টাইলে। আমাদের পুজোতে বসতো আমরা রাত্রি 12টায়, আর ভোরবেলায় না, আমরা দিনের বেলায় পুজো করতাম। আমাদের সেরকম। এইবার আপনি কি প্রশ্ন করবেন?
প্রশ্ন মানে আমি বোর্ডে লেখা দেখছিলাম যে একজন ভোগ দেন, মানে এরকম কি?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রতি মঙ্গলবার, শনিবার আর অমাবস্যা আমাদের ভোগ হয়। আপনি যদি ধরুন একজন ভক্ত মনে করলো যে আমি মাকে আজকে ভোগ দেবো, নিশ্চয়ই দেবেন। কত? বাকিটা আমরা দিই, সম্ভব না, 1500 মতো খরচা হবে।
হ্যাঁ,
উনি কিনেও দিতে পারেন, আমাদের দানও করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, উনি করলো, তারপর আমরা বললাম আপনি একটা পাত্র নিয়ে আসবেন, আপনার নামে আলাদা এখানে পাত্র আমরা ভোগ দিয়ে পুজো দেবো, এবং এইখানে আপনি দাঁড়িয়ে পরিবেশন করবেন, পাতায় করে আমরা সাজিয়ে দেবো, আপনি হাতে করে তুলে দেবেন, ভক্তদের আপনি দেবেন।
ভোগ, ও মানে ভক্তদের সে ফিরিয়ে নিয়ে যায়। হ্যাঁ
আপনি যেহেতু এটা হচ্ছে আসল, মাকে তো দিয়েছেন, এবার আপনি ওই মাকে যে সেবা করার পর যে পাবলিককে সেবা না, ওটা হচ্ছে মেন।
হ্যাঁ, নরনারায়ণ সেবা করবেন।
আমরা ওই সিস্টেম করি।
আচ্ছা, মায়ের কি ভোগ হয়?
ভোগ হয় আমাদের খিচুড়ি, পায়েস, তরকারি, 5 রকম ভাজা, আর অর্থ একদম প্রতি অমাবস্যা, প্রতি মঙ্গল শনিবারে মাছ ভোগ।
ও মাছ ভোগ হয়।
একদম মাছ আমাদের হবে, মাছ ছাড়া।
ও আচ্ছা, বলি হয় এখনো?
হ্যাঁ বলি, কালী পুজোর সময় আমাদের পাঠার যে এখন দাম, আগে তো এমনি অমাবস্যা অমাবস্যা মানুষ আসতো, এখন একটা পাটা 6,000 7,000 টাকা দাম, ঠিক আছে, দিতে পারি। এবার আমাদের পুজোর সময় এবার 6খানা বলি হয়েছে, আমাদের একটা অন্য লোকের ছিল, 6খানা বলি।
মা তো জাগ্রত।
হ্যাঁ,
হ্যাঁ, মানে এরকম প্রমাণ পেয়েছেন কিছু?
আমাদের মা, আমাদের মা,
হ্যাঁ, মা তো ধরুন জাগ্রতই, কিন্তু হয় না লীলা এক একটা।
স্যার আমি এবার একটা কথা বলি, আমরা তান্ত্রিক লোক তো, আমরা আপনাকে কি বলবো যে আপনাকে আমি 100% বলছি, এখানে প্রমাণ আছে, আরো আগের আরো প্রমাণ আছে, অনেকের উপকার হয়েছে, কিন্তু এই সোফা দিয়ে না, আমরা এসব বিশ্বাস করি না। মায়ের গায়ে আপনি এখানে বসে যদি মাকে স্মরণ করেন, যা চাইবেন এক মাস দু মাস পাবেনই আপনি। কিন্তু এখানে মেয়ে আস, কজন মেয়ে আসে, আইডিও মেয়ে, শিক্ষিত, বিসি পাস, কেউ বিএ পাস, ভালো ভালো এক একটা লাইনে। তার মধ্যে 7টা মেয়ের মধ্যে 3টে মেয়ের চাকরি অলরেডি হয়ে গেছে। আমি খালি বলতাম, তোমরা এখানে মাকে তুমি পুরোকে দিয়ে করিও না। আমি তারাপীঠ গেছি 100 বারের বেশি, আমি কোথাও পুজো দিই, আমার পুজো আমি নিজে দিই। চিন্তা করুন না, আমার বামুন আমার মনের কথা বলতে পারবে? আমি যেভাবে বলবো, আমি এটাকে বিশ্বাস করি। সুতরাং আমি প্রত্যেককে বলি, আপনি এখানে বসে আপনি আপনার কথা বলুন, কেঁদেই বলুন, হেসেই বলুন, যেভাবে বলুন, দুঃখে বলুন, আপনি ফল পাবেন। এই ব্রহ্মময়ী মা আমাদের অনেকের, মানে বলা উচিত না, মা সত্যি পুজো, অন্নপূর্ণা পুজো, ওই দিনকে আমাদের প্রতিষ্ঠিত হয়েছিল মন্দির।
অন্নপূর্ণা পুজো।
পুজোর দিনকে মায়ের প্রতিষ্ঠিত। আর তারপরের দিনকে রামনবমী পুজো, ওই আমাদের জয়গুরু যে আমরা বলি, ওনার জন্মদিন। দুদিনই এখানে ভালো ভোগ দেওয়া হয়, পোলাও টোলাও সব করা হয়, প্লাস দুদিন এখানে ভালো মায়ের ভক্তিগীতি গান হয়। তারপর পৌষ মাসের লাস্ট বৃহস্পতিবার, কোনো তারিখ ধরে না, লাস্ট বৃহস্পতিবার বা আমাদের অন্নকূট হয়। বিশাল অন্নকূট হয়, বিশাল বড়। 350-400 কেজি চালের এখানকার আমি নিজে সাজাই, এখনও আজ পর্যন্ত সাজাচ্ছি প্রথম থেকে। হ্যাঁ, আমাদের ওটা স্টার্ট হয়েছিল 86 সালে।
আর আজও চলে আসছে।
অন্নকূট পাহাড়ের মতো সাজাই, আমার নিজে হাতে এখনও মাকে আমি নিজেই সাজাই, সাজিয়ে যাই। তো এরা তো জানে না নিয়মকানুন, সেই জন্য আমাকে থাকতে হয় অন্নকূট হয়। আর কালী পুজো দেবানিদ্রার দিনকে তো অনুষ্ঠানে আমি পারমিশন দিয়ে বসতে বলছি, তুমি কিছু দেখবে না, চোখ বুজে খালি মাকে স্মরণ করবে, আমরা ক্রিয়াকর্ম করবো, তুমি যা চাইবে পাবে। 3 মাসের মধ্যে বিয়ে হলো মাস্টারের সঙ্গে, অঙ্কের মাস্টার। ভালো। আমার শালির এক মেয়ে ভালো গান জানে, গায়ের রং চাপা, মুখশ্রী চোখ মুখ খুব ভালো, গ্র্যাজুয়েশন, আর সেলাই টেলাই দারুণ ডিজাইন। ওরও বিয়ে হচ্ছে, ওকেও বসিয়েছিলাম প্রফেসরের সঙ্গে বিয়ে। এখানে ঠিক মতো যদি মন থেকে চাওয়া যায়, এটা একদম অদ্ভুত।
আপনারা জেনে নিলেন ইতিহাস। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন রুবিজ লাইফ গোজ অনের।